আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে ল্যান্ডিং পেজ তৈরি করবেন। সো ল্যান্ডিং পেজ তৈরি করবেন কিভাবে, অনেক সহজ, 5 মিনিটের ভিতর ল্যান্ডিং পেজ তৈরি করবেন কিভাবে আমরা দেখাবো। সো এটার জন্য প্রথমে ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে এবং আপনাকে প্রথমে একটি হোস্টিং এবং ডোমেইন পারচেস করতে হবে। আপনারা চাইলে জুইহোস্ট থেকে ডোমেইন এবং হোস্টিং কিনতে পারেন, অথবা আপনাদের ডোমেইন হোস্টিং থেকে থাকলে প্রথমে সি প্যানেলে লগ ইন করে নেবেন এবং লগ ইন করার পরে আপনাদের ওয়ার্ডপ্রেস অপশনে চলে আসতে হবে এবং ইনস্টলেশনে ক্লিক করতে হবে। আমরা যেহেতু ডেমো একটা ওয়েবসাইট তৈরি করব আপনাদের দেখানোর স্বার্থে, সেহেতু আমরা একটা ইনস্টলেশনের জন্য একটা ডোমেইন সিলেক্ট করে নিলাম, সাবডোমেইন, এবং সিলেক্ট করার পরে আমরা এই প্লাগইনগুলো অফ করে দিলাম। আচ্ছা, অফ করে দিয়ে আমরা ইনস্টলেশনে ক্লিক করলাম। আচ্ছা, আমাদের ইনস্টলেশন হয়ে গেছে। আমরা এখন অ্যাডমিনে লগ ইন করি। আচ্ছা, আমাদের অ্যাডমিনে লগ ইন হয়ে গেছে। এখন আমাদের দুইটা প্লাগইন ইনস্টল করতে হবে। একটা হচ্ছে কার্টফ্লো, আচ্ছা একটা কার্টফ্লো আর একটা হচ্ছে উকমার্স। এই দুইটা প্লাগইন আমরা ইনস্টল করে আমরা আসছি। ইনস্টলেশনে ক্লিক করলাম এবং অ্যাক্টিভ হওয়ার পরে আমরা, আচ্ছা আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে, আমরা অ্যাক্টিভ করে নিই এটা। আচ্ছা, এটা আমরা সেট আপ করে নিই। আমরা এটা এলিমেন্টর দিয়ে করব। আমাদের আরও এলিমেন্টর একটা প্লাগইন ইনস্টল করা লাগবে। আচ্ছা, এখানে সেট আপের সময় আপনারা উকমার্স ইনস্টল করতে পারবেন। সো এখানে ইনস্টল রিকোয়ার প্লাগইনে ক্লিক করি। আচ্ছা, আমরা এটা স্কিপ করব এবং লাস্টে এটা স্কিপ করে ফিনিশ সেটআপে ক্লিক করব। আমাদের কার্টফ্লো প্লাগইনটা প্রথমে যদি ইনস্টল করেন, ওখানের মাধ্যমে আস্তে আস্তে সবগুলো অটোমেটিক ওখানে সেট আপ করলে ইনস্টল হয়ে যাবে। সো আমরা এখন কার্টফ্লো প্লাগইনে চলে যাব, ফানেল সেকশনে চলে যাব। ফানেল সেকশনে আসার পরে আমরা এখান থেকে ইম্পোর্ট করব আমাদের একটা জেএসএন ফাইল। সো এই ফাইলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং খুবই কম প্রাইজে। নিচে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনাদের সাথে যোগাযোগ করবেন অথবা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা আপনাকে ডিজাইন দেখাচ্ছি। আচ্ছা, আমাদের কাছে সব ধরনের ওয়েবসাইটের পেয়ে যাবেন।
সো আমরা কিছু ডিজাইন আপনাদের দেখাই। সো এটা হচ্ছে হেডফোন। আপনার যদি হেডফোন জন্য ল্যান্ডিং পেজ চান, সো আমাদের থেকে নিতে পারেন। কেমন ল্যান্ডিং পেজ, এটা আরও কাস্টমাইজ করা যাবে। আপনি যদি কাস্টমাইজ কিছু করে নিতে চান আমাদের থেকে করে নিতে পারেন, অথবা আপনি নিজে করতে পারেন, সমস্যা নেই। আপনি যে ধরনের চাচ্ছেন, আমাদের অনেক ডেমো আছে, আপনি সব ধরনের ওয়েবসাইটের জন্য আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এই যে দেখেন, এটা একটা ওয়েবসাইটের জন্য, এটা হচ্ছে হার্বাল ওয়েবসাইটের জন্য, এরকম এটা হচ্ছে গ্রিন টি ওয়েবসাইটের জন্য, এরকম সব ধরনের ওয়েবসাইটের জন্য পাবেন আমাদের কাছে। এছাড়াও অনেক ধরনের ওয়েবসাইট, ইলেকট্রনিক থেকে শুরু করে সব ধরনের ওয়েবসাইটের জন্য আমাদের এখানে ফাইলগুলো পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের এটা ইনপুট হয়ে গেছে, আমরা এইদিকে দেখতে পাচ্ছি। সো এটা ইনপুট হওয়ার পরে আমরা এটা যদি হোম পেজে আনতে চাই, হোম পেজে কিভাবে আনবো সেটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে সেটিংয়ে আসতে হবে। সেটিং আসার পরে রিডিং সেকশনে আসার পরে আমরা কাট ফ্লোর পেজটা সিলেক্ট করে সেভ চেঞ্জে ক্লিক করে দেব। সো এটা আমাদের হোম পেজে চলে আসছে। এই যে দেখেন, এটা আমরা যে চিংড়ি যেটা আছে, আর এটার প্রোডাক্টস কীভাবে সিলেক্ট করবেন, যে প্রোডাক্ট সিলেক্ট অপশনে আপনাদের ফাঁকা দেখাচ্ছে, এটার জন্য প্রথমে কাট ফ্লো সেকশনে চলে আসতে হবে, ফানেল সেকশনে চলে আসতে হবে। আমাদের তো এখন কোনো প্রোডাক্টস আপলোড করা নাই, এই কারণে এটা দেখাচ্ছে না, না হলে আমাদের প্রোডাক্ট সেকশনে দেখায় তো। সো আমাদের এই যে এই নামটা যে দেয়া আছে চিংড়ি, এইটাতে উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে সেটিং অপশন থেকে এখান থেকে প্রোডাক্ট সিলেক্ট করতে হবে। আমাদের যেহেতু প্রোডাক্টস নাই, আমরা সিলেক্ট করতে পারছি না। আপনারা প্রোডাক্টস অ্যাড করে এখানে নাম সার্চ করবেন, চলে আসবে। অথবা এই যে এখান থেকে প্রোডাক্টস ক্রিয়েট নাও অপশনে ক্লিক করলে প্রোডাক্টস ই করতে পারবেন। এছাড়া আপনারা হচ্ছে এই যে কাস্টম ফিল্ড অপশন দেওয়া আছে, এখান থেকে আপনারা ফিল্ড এডিটর করতে পারবেন। এই যে এখানে দেখেন আরও অনেক ধরনের ফিল্ড অপশন দেওয়া আছে, ফোন নাম্বার, আপনারা চাইলে আরও ফিল্ড যোগও করতে পারবেন, ঠিক আছে? এখানে সব অপশন দেওয়া আছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন কিভাবে করবেন। যে কোনো হেল্প লাগলে ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, হেল্প নিতে পারেন, সমস্যা নেই। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।